থেকে আপনাদের সবাই বরাবরের মতো আজকে চলে আসলাম। আজকে ভিডিও নিয়ে আসি নাই, আজকে সরাসরি লাইভে চলে আসলাম। যে আজকে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলা কুরিয়ার হচ্ছে। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে গাছ আছে। আমাদের নোয়াখালীর এক ভাই উনি অর্ডার করেছেন, তো এগুলো আমরা এখন কুরিয়ার করতেছি। এই যে এখন যেই গাছটি বাঁধা হচ্ছে এটা হচ্ছে rambotan এর একটি গাছ, কলবের চারা, বড় সাইজের, ঠিক আছে। rambotan এর চারা টা আমাদের এখন পার্সেল চলতেছে। তো এখানে ওই বড় একটি আম গাছ পার্সেল করা হয়েছে, কাটিমন বারো মাসি আম। এই যে এখানে করুসলের গাছ, জাম্বুরার গাছ, লিচুর গাছ ফল সহকারে। এই যে এখানে আমলকি, কমলা, লিচু, এই তিনটে একসাথে। এই যে এখানে আছে হাইব্রিডের সুগার কেন, যেটা বিদেশি আখ। এই যে এখানে আছে longan, এই যে এটা আছে বড় জাতের কমলা। এখানে আছে ব্লাড ডায়মন্ড, মিষ্টি জামরুল, কলবের চারা। এই যে এখন rambotan টা আমাদের পার্সেল চলতেছে। এই যে এখানেও একটা rambotan এর চারা আছে। এই যে বারো মাসি কাঁঠাল, doriyan, বারো মাসি আমড়া, এই যে আলু বোখরা, পিংপং longan, আপনার বারো মাসি ওরবরই, জি নাইন কলা, এই যে একটা লিচু, বোম্বাই লিচু এটা। ওইখানে এই যে ফুলবাড়িয়া লিচু, এই যে এখানে আছে এগুলা হচ্ছে জলপাই ফুলসহ প্রচুর পরিমাণে টপ সেট আপ, থাই সফেদা বারো মাসি, আমাদের নরসিংদীর কলম্বো লেবু, বিদেশি ফল আবিউ, মাধুরী পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, ডায়মন্ড পেয়ারা, বেলিবেল, এই যে কাগজি লেবু এবং ইত্যাদি। প্রায় চল্লিশ প্রজাতির গাছ বাই অর্ডার করেছেন। আর ভাই এই গাছগুলা এখন আমাদের সবগুলা গাছই কুরিয়ার হবে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন rambotan গাছটা যাতে কোনো সমস্যা না হয় এই জন্য বড় একটি কাঠি দেওয়া হয়েছে। এখন এটা আমরা পাতাগুলো চাপায়া সুন্দর করে বেঁধে দিব। তো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে চাইলে সকল ধরনের গাছই নিতে পারবেন। আমরা সারা দেশেই এগুলা কুরিয়ারের মাধ্যমে জেলা সদর কিংবা থানা লেভেলে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো আপনারা আমাদের নার্সারি লোকেশন হচ্ছে আপনার নরসিংদী, নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পল্লী নার্সারি সেন্টার। আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি সব ধরনের গাছ আল্লাহর রহমতে পাবেন। তো বিশেষ করে আমাদের rambotan, doriyan, abokado, পার্সিমন সব ধরনের গাছই পাবেন। এই যে এখানে একটা এভোকাডোর গাছও দেওয়া হয়েছে বাইকে। এই যে এখানে আঙ্গুরের চারা আছে একটা মিষ্টি জাতের। এই যে লটকলও দিছি বাইকে। এই যে কত সুন্দর লটকলের গাছ, বড় সাইজের। এরকম ফল সহকারে লটকলের গাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এগুলা সারা দেশেই ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।